ডাকাইত আইছে বলে দেশে, হ্যাঁ এডি হুনতাছি, এডি দেখতাছি, তোমরা কোন ভালাও? ডাকাইত বাসায় যখন আইবো গিরায় গেরায় মারাই দেওয়া যায় না, দৈরা দৈরা বলা গো। হ্যাঁ, এখন তো অনেকে কমেন্টসে কইবা যে ভাইয়া আমগো কাছে তো আর অস্ত্র ধারালো জিনিস মিনিস নাই, কে তুমি বাসায় কি ওই যে কোড়া বাসা করার লিগা, তারপর ওই যে মাছ মাংস এই জিনিস যেটি দিয়ে ই করে, নাম মুখে নিতে চাইতাছি না, কারণ আমার বয়েজ এমনি কমিউনিটি গাইডলাইন্স দেয়া দেয়, তার মধ্যে এসব জিনিস মিনিসের নাম কইলে, নাম নিলে ভিডিও রিমুভ করে দিব। যাই হোক, কে ওই যে ওটা নাই ঘরে, ওই যে জেডির মধ্যে ওটা নাই, মেটাল ওটা নাই, আবার যে এডি পাইবো না, এডি পাইবো না, এডির কথা কইতাছি না। যখন বাসায় ডাকাত আসবে তখন অ্যানাউন্স করবি, বারান্দায় দৌড়ে যে অ্যানাউন্স করবি যে ডাকাত ডাকাত ডাকাত, আশেপাশে মানুষ জড়ো হয়ে যাবো গা। কয়জন যায়? 5 জন 6 জন। একটা এরিয়াতে আওয়াজ দিলে মানুষ যদি জড়ো হয়ে জায়গা, এটির বিসি মিসি চাঙ্গে, এমনি চাঙ্গে, কি যে করস তোরা, আমি এটা বুঝি না বিষয়টা। এটি কোনো কথা, এটি মানা যায় বিষয়গুলা কি? এটি মানে হাস্যকর। একটা জায়গায় একটা বাসায় ডাকাত গেছে, ওই বাসার মানুষগুলা ঘরের ভিতরে পাড়া দিতাছে, সবাই নাম নাইমা যায়, আর আশেপাশের বাসার থেকে মানুষ বাইরে আয়, ঘেরাও দিয়া ধর, ঘেরাও দিয়া ধরে মার, আমরা ভিডিও করে আপলোড দেয়, আর 10 জন থেকে সংশোধন হয়ে যাবো গা। আর এই সাহস করবো না, আর যাবো না, কারণ ওই যে জানে যে ধরে ধরে মারতাছে, হ্যাঁ মুখটা তো খারাপ করতে হইতাছে। এখন ধরো তোমার বাসায় গেছে, এই সুন্দর করে বুঝাইয়া দিই, তোমার বাড়ি ঘরে গেছে, তোমার তো নক দিব, তুমি তো আর গেট মনে করো ফাঁক করে রেখে দাও না, বুঝো নাই? তোমার বাসায় গেছে, তখন তুমি দেখা মাত্র বারান্দায় যে আওয়াজ দিবা, এরে এরে ডাক দিবা, জোরে জোরে শাউট করবা, তখন না সবাই আস্তে আস্তে বাইরে আইব। এখন যদি আশেপাশের মানুষগুলো যদি ব্রয়লার মুরগি হয় তাহলে এখানে কি বলবো, নো কমেন্টস, কবি নীরব, কবি নীরব না, কবি কমায়। যদি ডাকে সাড়া দেয় তাহলে ভিন্ন বিষয়। ওই ডাকাত ডাকাত কইরা যখন আওয়াজ তুলবে বা তুলবা, তখন আশেপাশে মানুষ সুন্দরভাবে যদি ঘেরাও দিয়া বসে, এটি যাইব কই, যাবার রাস্তা কই? ঘেরাও দিয়া ধইরা গিরায় গেরায় সেড়ায় মেড়ায় দিয়ে একদম লেটকে বলা বলা ঘর মা। এটি কোনো কথা? এটি মানা যায়? এটি ভাবা যায়? হ্যাঁ, এই কয়েকটা, এই হাতে গোনা কয়েকটা পোলাবাইন গুলোকে ফাইট করা যায় না? সবাই মিলে, এলাকাবাসী মিলা। কালকের একটা ভিডিও দেখলাম, ভাল লাগছে, সবাই ঘেরাও দিয়ে ধরছে, ভাল লাগছে। তারপর কিছু কিছু স্টুডেন্ট দেখলাম ড্রোন দিয়ে এগুলো ফাইন্ড আউট করে করে অ্যাটাক করতেছে, ধরতেছে, ধইরা সেনাবাহিনীর কাছে হ্যান্ড ওভার করতেছে, ভালো লাগছে। নিঃসন্দেহে পোলাবাহিনী এটি ভালো কাজ করতেছে। তারপর দেখলাম ওই রাত্রে কিছু কিছু স্টুডেন্ট গাড়ি দিয়ে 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 টহল দিতেছে, এগুলা খুঁজে খুঁজে বার করতেছে। কিছু কিছু পোলাপান, কিছু কিছু মানুষ এগুলো তো করতেছেই, ভালোর জন্যই তো করতেছে। নিজেদেরকেও সতর্ক হইতে হবে, নিজেদের নিজেদের বাসার থেকে সতর্ক থাকতে হবে। এই বড় বড় সাইজের বাসনি, বড় বড় সাইজের বাঁশ বাসার ভিতরে রাখ। তারপরে যে লোহা মোহা হাবি জাবি, যেহেতু এখন দেশের অবস্থা একটু অন্যরকম, সিচুয়েশনটা একটু অন্যরকম, যেহেতু এখন প্রশাসন নাই, যেহেতু এখন আইন ব্যবস্থা এরকম আগের মতো নাই, আমরা এখন সেনাবাহিনীর উপরে ডিপেন্ডেবল, বিষয়টা এরকম না? তাহলে বাসায় এই জিনিসগুলো রাখো। এখন বাসায় এই জিনিসগুলো না রাখা এখন ওই যে আতঙ্কে এমনি বয়া থাকবে, এগুলো তো হয় না। আমি তো অপেক্ষায় আছি বলা রায় সেটাই মেটাই কেমনে দেওয়া লাগে, এটা ভিডিও করে ব্লগ বানায় ছেড়া দি মনে। এগুলা মাথায় রাখো, কেমনে নিজেদেরকে প্রোটেক্ট করতে হবে এই জিনিসগুলা, এগুলা বইলা দেওয়ার কিছুই নাই, এগুলা নিজের থেকেই করতে হয়। বড় বড় সাইজের যেগুলো কইলাম ভিডিওর মাধ্যমে, বড় বড় সাইজের বাঁশ, তারপরে যে রড, এই জিনিসগুলো বাসায় রাখ। যখন আইবো 5 জন 10 জন যখন আইবো তখন আওয়াজ তুলবি, আশেপাশে মানুষ জড়ো করে ফেলাবি। তারপর ঘরের ভিতরে ওই যে সবজি টবজি আর ওই যে ওইটা নিয়ে গেট খুলবো, ওটা হাতে নিয়ে গেট খুলবা, তখন কইবা যে কি হয়েছে, কি কি চাই, বুঝো নাই মিয়া? এখন আমরা সবাই কি খাই এটা রে, ফ্রিডম ফাইটার, আমরা এখন সবাই ফাইটার, বুঝতে পারছো? কিন্তু হ্যাঁ, যাই করস যাই করো, আইন হাতে তোলা যাবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না। যতটুক করার ততটুকুই করবা, নিজের প্রোটেকশন, নিজের আত্মরক্ষা নিজের কাছে। তো কাজেই চেষ্টা করবা সবাই মিলে এগুলারে ঘেরাও দেওয়া, ঘেরাও দিয়া গিরায় গারায় সেড়ায় মোড়ায় বলাগো যতটুক দেওয়া দরকার দিয়া সেনাবাহিনীর ফোন দিয়া সুন্দরভাবে তাদের কাছে হ্যান্ড ওভার করে দেওয়া। আমি এই ভিডিও ডেসক্রিপশনে পুরা বাংলাদেশের সেনাবাহিনীদের যে নাম্বারগুলো আছে সুন্দরভাবে দিয়ে দিচ্ছি, এই ভিডিওটা শেয়ার করো। আর এই জিনিসটা নিজের প্রোটেকশনের জন্য, নিজের সেফটির জন্য এই নাম্বারগুলো রেখে দাও। যদি কখনো কোনো জায়গায়, পুরো বাংলাদেশ, আমি কিন্তু আবারও বলতেছি পুরো বাংলাদেশ, শুধু যার যার এরিয়া যেটা এই ওয়াইজ আমি সুন্দরভাবে দিয়ে রাখলাম নিচে ডেসক্রিপশনে। এইসব পোলাগো দেখা মাত্রই খালি নাম্বার দিয়ে ইনফর্ম করবি, দেখবি কিছুক্ষণের মধ্যে অ্যাপ পড়ছে। আমি সব ডিটেলস দিয়ে দিলাম ডেসক্রিপশনে, কমেন্টসে, এটা টাইম লাইনে শেয়ার দিয়ে রেখা দাও, ঠিক আছে? আর এটি কোনো বিষয় না, এটি কোনো সাবজেক্ট না। এরকম কয়েক জায়গায় দৈরা দৈরা সুন্দরভাবে ভিডিও বানিয়ে আপলোড দিয়ে ছাইরা দিলে আরো 10টা বলা সতর্ক হয়ে যাবো গা, বুঝো নাই? তো কাজে এই জিনিসগুলো করো, এই জিনিসগুলো সুন্দরভাবে করো, ঘেরাও দিবা যতটুক সম্ভব, সেডায় মেডায় গিরায় গেরায় দেওয়া যতটুক হালকা পাতলা, মানে হালকার উপরে ঝাপসা দিয়া সেনাবাহিনীর কাছে হ্যান্ড ওভার, ভিডিও আপলোড, বুঝাইতে পারছি? ঠিক আছে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ফক্স ভিডিও নিয়ে। আরে যে শোনো, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো মিয়া। সাবস্ক্রাইব যে কি কারণে করতে চাও না আমি এটাই বুঝি না। চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।